সময়ের চাকা থমকে দাঁড়িয়েছে আজ। রাজনীতির আকাশে যে ধ্রুব তারাটি চার দশক ধরে আমাদের পথ দেখিয়েছে, তা আজ অস্তমিত। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিভে গেছে রাজপথের সেই প্রদীপ্ত শিখা, থেমে গেছে সেই কণ্ঠস্বর যা বাংলাদেশের কোটি মানুষের হৃদয়ে একসময় প্রতিধ্বনিত হতো। তিনি শুধু একজন রাজনীতি ছিলেন না, তিনি ছিলেন অসংখ্য কর্মীর আস্থার শেষ ঠিকানা, এক জননী। আজ যখন তিনি না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন, তখন পিছনের দিকে তাকালে দেখা যায় তার লড়াইয়ের এক অদম্য ইতিহাস। স্বামী হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, দীর্ঘ সময় কারাবরণ করেছেন, কিন্তু কখনো দেশ ও মানুষের প্রশ্নে আপোষ করেননি। আজ আমরা সেই অকুতোভয় প্রাণের বিদায় বেলায় তার জীবনের প্রতিটি বাঁক অশ্রুসজল চোখে স্মরণ করছি। একজন সাধারণ গৃহবধূ থেকে পরিস্থিতির প্রয়োজনে যিনি হয়ে উঠেছেন রাজপথের অগ্নিকন্যা। আজ আমরা ফিরে দেখব বেগম খালেদা জিয়ার সেই অদম্য জীবন গল্প, যা ত্যাগ, সংগ্রাম ও আপোষহীনতার এক মহাকাব্য। উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই অগস্ট উত্তরের জনপদ দিনাজপুরে জন্মগ্রহণ করেন এক সাধারণ কিশোরী পুতুল। পরিবারে আদরের সেই মেয়েটি জানতেন না একদিন তিনি কাঁধে তুলে নেবেন এক জাতির গুরুদায়িত্ব। উনিশশো ষাট সালে তার বিয়ে হয় তৎকালীন তরুণ ক্যাপ্টেন জিয়াউর রহমানের সঙ্গে। দীর্ঘ সময় তিনি ছিলেন সেনাপতির স্ত্রী, লোকচক্ষুর আড়ালে, নীরবে নিভৃতে। রাজনীতি তখনও তার কাছে খুব দূরের পথ। কেউ ভাবেনি সাধারণ এই গৃহবধূ একদিন হয়ে উঠবেন রাজপথের অগ্নিকন্যা। উনিশশো একাশি সালের তিরিশ মে চট্টগ্রামের সার্কিট হাউসে শহীদ হন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সেই নারী হঠাৎ ছিটকে পড়েন কঠিন বাস্তবতায়। দেশ, দল সবকিছু দিশেহারা। ঠিক তখনই উনিশশো বিরাশি সালে ঘর থেকে বেরিয়ে আসেন তিনি, ধরেন বিএনপির হাল, হয়ে ওঠেন বাংলাদেশের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া।
এরশাদ বিরোধী আন্দোলনে বিশ্ব দেখেছে তার আপোষহীনতা। বছরের পর বছর গৃহবন্দী, রাজপথে লাঞ্ছিত, কিন্তু আদর্শ থেকে তিনি এক চুলও সরেননি। উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানে তার দৃঢ় অবস্থানই স্বৈরাচারের পতন ত্বরান্বিত করে। উনিশশো একানব্বই সালে বাংলাদেশের ইতিহাসে জনগণের ভোটে একজন নারী প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব নেন, গণতন্ত্রের নতুন সূর্য উদয় হয়। ক্ষমতা থাকাকালীন তিনি বদলে দিয়েছেন বাংলাদেশের গতিপথ। তার যুগান্তকারী পদক্ষেপেই মেয়েদের দশম শ্রেণী পর্যন্ত অবৈতনিক শিক্ষা ও উপবৃত্তি চালু হয়। তিনি প্রথম দেশে ভ্যাট ব্যবস্থা চালু করেন, যা আজও বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড। পলিথিন পলিথিন নিষিদ্ধ এবং টু স্ট্রোক ইঞ্জিন তুলে দিয়ে সিএনজি চালু করার মতো সাহসী সিদ্ধান্ত সারা বিশ্বে প্রশংসিত হয়। যমুনা সেতু থেকে শুরু করে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা, প্রতিটি ক্ষেত্রেই ছিল তার দূরদর্শী ছাপ। সময়টা দুই হাজার সাত সালের এক এগারো। তাকে দেশ ছাড়ার জন্য প্রচণ্ড চাপ দেওয়া হয়, কিন্তু উত্তর ছিল স্পষ্ট।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সব কিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
তাকে বন্দী করা হয়, তার সন্তানদের উপর চালানো হয় অমানসিক নির্যাতন। দুই হাজার পনেরো সালে প্রবাসে থাকা অবস্থায় তার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর মৃত্যুর সংবাদ যখন আসে, তখন তিনি গুলশান কার্যালয়ে অবরুদ্ধ। দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগ সরকার পুনরায় ক্ষমতায় আসার আগে খালেদা জিয়ার ওপর চাপিয়ে দেওয়া হয় শত শত মামলা। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় তাকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়। তাত্ত্বিকদের মতে এই সাজা ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, যাতে তাকে নির্বাচন থেকে দূরে সরানো যায়। এরপর দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আওয়ামী লীগ সরকার তাকে সুচিকিৎসার জন্য বিদেশে যাওয়ার অনুমতিও দেয় নাই, যা ছিল তার উপর চরম অমানবিকতার বহিঃপ্রকাশ। দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগাস্ট গণ অভ্যুত্থান হুট করে হওয়ার কোনো ঘটনা ছিল না। গত ষোলো বছর ধরে আওয়ামী লীগ সরকারের দমন পীড়নের মুখেও বেগম খালেদা জিয়া যেভাবে দেশ ছাড়েননি, জেল জুলুম সহ্য করেছেন, তা সাধারণ মানুষের মনে স্বৈরাচার বিরোধী মানসিকতা তৈরিতে জ্বালানি হিসেবে কাজ করেছে। দীর্ঘ সময় বন্দী থেকেও তিনি আত্মসমর্পণ করেননি। তাই আপোষহীন ইমেজটাই তরুণ প্রজন্মের কাছে লড়াইয়ের এক নীরব প্রতীক হয়ে কাজ করেছে।
পাঁচ আগস্ট দুপুরের পর যখন পরিস্থিতির আমূল পরিবর্তন ঘটে এবং শেখ হাসিনার সরকার দেশ থেকে পালায়, তখন খালেদা জিয়ার প্রথম পদক্ষেপ ছিল শান্ত থাকার আহ্বান। মুক্তির পর প্রথম ভিডিও বার্তায় তিনি দেশবাসীকে প্রতিহিংসা প্রতিশোধ না নেয়ার অনুরোধ করেন।
আসুন আমরা তরুণদের হাত শক্তিশালী করি। ধ্বংস নয়, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা, শান্তি ও জ্ঞান ভিত্তিক সমাজ গড়ে তুলি।
দীর্ঘ ষোলো বছরের জেল জুলুম, ব্যক্তিগত কষ্টের পরও তিনি যেভাবে ক্ষোভের বদলে ঐক্যের ডাক দিয়েছেন, তা বিজয়ের পরবর্তী রক্তপাত, নৈরাজ্য ঠেকাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। জীবনের শেষ অধ্যায় কেটেছে অসুস্থতায়, নিভৃততায়। তিনি নেই, কিন্তু রেখে গেছেন এক বিশাল রাজনৈতিক উত্তরাধিকার। তিনি বিতর্কিত ছিলেন কিনা সে বিচার ইতিহাস করবে, কিন্তু তার দেশপ্রেম, তার আপোষহীনতা চিরকাল বেঁচে থাকবে বাংলাদেশের মুক্তকামী মানুষের হৃদয়ে। এক সিংহীর বিদায়, এক সংগ্রামী মায়ের চিরপ্রস্থান।